ইফতারের পর যদি এমন একটা ভর্তা হয় আর কি লাগে। এমনিতেও ইফতারের পরে ভাত খেতে মন চায় না, কিন্তু এমন একটা ভর্তা হলে নিমিষে এক প্লেট ভাত খাওয়া যায়, তাই না? সো চলেন, আজকে যেই ভাবনা সেই কাজ। বিকালবেলা একটু বাজারে গিয়েছিলাম শুটকি আনবো, যেহেতু ইফতারের পর একটু শুটকি ভর্তা দিয়ে কয়েকটা ভাত খাওয়া যায়, তাই জন্য ভালো মতো যাইয়া কয়েকটা শুটকি কয়েক পদের নিচ্ছি। শুটকিগুলোর আজকে যেই দাম ছিল, একেতে হচ্ছে শুটকির দাম, এর উপর হচ্ছে রোজার বাজার, যা বলার বাহিরে দাম রাখে ওনারা। তো আমি এখান থেকে কিছু শুটকি নিছি, নেওয়ার পরে এখন একটু দেখতেছি যে কোন শুটকিটা কত। ভালোই লাগছে, যদি টাকা থাকতো সবগুলোই নিয়ে আসতে পারতাম, কিন্তু পরে তো ছিল না, যার কারণে অল্প কিছুই নিয়ে আসছি। এই তো বাসায় নিয়ে আসছি, এখন এগুলো ভালো মতো একটু ধুমু, দিয়ে দিয়ে তারপরে এটা ভর্তা বানামু, কারণ ইফতারের পরে আর কিছু খাইতে মন চায় না। এটা এখানে আমি পেঁয়াজ নিছি, রসুন নিছি, আর হচ্ছে শুকনা মরিচ। ঝালটা একটু বেশি হলে শুটকি ভর্তাটা একটু মজাই লাগে। তো সুন্দর মতন এবার গরম পানি কইরা শুটকিটা একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখবো ভালো মতো। এবার এটা ভিজাইয়া তারপর ধুইয়া নিব। এরপরে এই তো পেঁয়াজ কেটে নিছি, রসুন কেটে নিছি, শুকনা মরিচ ডোগা ছাড়িয়ে নিছি। এবার এগুলো আমি সব একে একে তেলে ভাজবো। প্রথমে আমি শুকনো মরিচটা একটু তেলে ভাজা নিবো মচমচা করে, কারণ আমি তো এটা হাতে বানাবো এই কারণে, যাতে সবগুলো আইটেম যদি ভালো মতো ভাজা হয়, দেখা গেছে হাত দিয়ে এটা মিশ করে ভর্তা বানানো যাবে। বলতে বলতে আমার শুকনো মরিচটা এই তো ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিব। পেঁয়াজটা হচ্ছে ব্রেস্তার মতো করে নিবো আমি, অত বেশি ভাজবো না, আবার অত কাঁচাও রাখবো না। এই তো আমার ভাজার আইটেম প্রায় হয়ে গেছে পেঁয়াজ। আর একটু ভাজা তারপর আমি নামিয়ে ফেলবো। প্রায় অনেকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই তো এবার এখানে আমি শুটকিটা দিয়ে দিচ্ছি। যে শুটকিটা গরম পানিতে ভিজিয়ে রাখছিলাম ওটা ধুয়ে নিচ্ছি ভালো মতো। এই যে শুটকিটা, পেঁয়াজের মধ্যে আমি কিন্তু এর আগে তো রসুনও দিচ্ছি, ওই ভিডিওটা দিতে পারি নাই, স্কিপ হয়ে গেছে। যাই হোক, আমি সব কিছু একসাথে লাড়াচাড়া দিয়ে এরপর ভালো মতো করে তারপর নামিয়ে নিব।
এবার একটা পাত্রে নামিয়ে নিমু, কারণ আমার শুটকিটা প্রায় পেঁয়াজ রসুনের সাথে একসাথে মিশা গেছে। এবার একটু লবণ দেওয়া মরিচটা একদম গুঁড়া করে নেবো, কারণ মরিচটা তেলে ভাজলে এভাবে গুঁড়ো হয়ে যায়, একদম পুরো মিশ হয়ে যায়। সুন্দর মতন করে আমি এবার ভর্তাটা কইরা তারপর কয়টা ভাত খাবো, কারণ রাত্রেবেলা দেখা গেছে যে একটু এভাবে ঝাল ঝাল হইলে সবারই ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এই তো সুন্দর মতন করে আমি ভর্তাটা ভালো করে মাখিয়ে নিব। ভর্তাটা আমার মাখানো প্রায় হয়ে গেছে। এখন একটু এ করে তারপর আমি খাইতে বসবো। এই তো কমপ্লিট আমার ভর্তা, আজকে শুটকির ভর্তা, হাতে বানানো শুটকির ভর্তা। কেমন হয়েছে আপনারা জানাবেন। সো আর দেরি নাই, গরম গরম ভাতের সাথে এখনই এটা পরিবেশন করে খাবো। এই তো নিয়ে ফেলছি। এরকম যদি ভর্তা হয় অনায়াসে এক প্লেট বা দুই প্লেট ভাতই খাওয়া যাবে, তাই না? তো আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।